আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এখান থেকে অধ্যায়টা আলোচনা করব, এই অধ্যায়টা আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা দেখি এখানে কি আছে। এই শিক্ষণ অভিজ্ঞতা আমরা নিজ এলাকার কয়েকটি অর্থনৈতিক সমস্যা চিহ্নিত করব। এরপর সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করব। এরপর পাঠ্যপুস্তকে প্রদত্ত অর্থনীতির বিভিন্ন তথ্য অনুসারে এলাকার সমস্যা সমাধানের জন্য একটি প্রজেক্ট বেছে নিব। সেই প্রজেক্ট বাস্তবায়নে কি কি সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ধারণ করব। সেই সাথে এই প্রজেক্ট বাস্তবায়ন হলে সমাজের বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষের উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে তা নির্ধারণ করব। এরপর আমরা একটি মুক্ত আলোচনার আয়োজন করে সেখানে আমাদের প্রজেক্ট উপস্থাপন করব। সবশেষে একটি রিপোর্ট তৈরি করে জমা দিব। তো এখানে আমরা একটি দলগত কাজ দেখতে পাচ্ছি। এখানে বলা আছে আমরা পাঁচ থেকে ছজন একই এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি। এরপর আমরা দলে আলোচনা করে আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ণয় করি। এই সমস্যার এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ধারণ করি। তো এখানে আছে সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, আর এখানে একটা বক্সে আছে রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর যে সমস্যাগুলো সেখানে এগুলো লিখতে বলা হয়েছে। তো এই সমস্যাগুলো চলো আমরা এখানে লিখি এবং উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। অনুসন্ধানের বিষয় এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা চিহ্নিত করে তার আলোকে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা নির্ণয় করি। দলের নাম জবা, দলের সদস্য ছয়জন, সদস্যের নাম তাসফিয়া খাতুন, দুই সিফাত হোসেন। তোমরা তোমাদের যে দলের যে ছয় জনের সদস্য তাদের নাম এখানে দিবে, ঠিক আছে। তিন সামিয়া আক্তার, চার লামিয়া হোসেন, পাঁচ রায়হা রায়াত হাস জাহান, ছয় ফুয়াদ আমিন। এখন তথ্যের উৎস দেখো, মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্য, এলাকার প্রবীণ ও অভিজ্ঞ ব্যক্তিবর্গ, এলাকার রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং এলাকার স্কুল কলেজের অর্থনীতি বিষয়ের শিক্ষক। প্রাপ্ত তথ্যাবলী উপস্থাপন। শিক্ষার্থীরা নিজ এলাকার অর্থনৈতিক সমস্যা অনুসন্ধানের সময় দেখতে পায় এখানে সম্পদের উৎপাদন, বন্টন ও ভোগ ব্যবস্থায় যথেষ্ট পার্থক্য রয়েছে। এর ফলে এলাকার বিভিন্ন পেশা ও শ্রেণীর লোকের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। এক্ষেত্রে কিছু মুষ্টিমেয় লোকেরা সুবিধা ভোগ করছে এবং গরিবেরা তাদের ন্যায্য পাওনা ও অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। যেসব সামাজিক ও রাজনৈতিক কারণে এ সমস্যার সৃষ্টি হচ্ছে সেগুলো নিচে ছকে উপস্থাপন করা হলো। তো দেখো আমরা ছকে দেখতে পাচ্ছি এখানে সামাজিক যে প্রেক্ষাপট নির্ভর সমস্যা সেগুলো আমরা দেখি। এক বেকারত্ব, দুই বন্যা, তিন মুদ্রাস্ফীতি, চার অনুন্নত চাষাবাদ পদ্ধতি, পাঁচ দুর্বল অবকাঠামো, ছয় অলিখিত ও দক্ষ জনশক্তি, সাত স্বল্প পুঁজি। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। এক রাজনৈতিক অস্থিরতা, দুই সম্পদের অসম বন্টন, তিন দুর্নীতি, চার হরতাল অবরোধ ধর্মঘট ধর্মঘট, পাঁচ আয় বৈষম্য, ছয় স্বচ্ছতা ও জবাবদিহির অভাব, সাত অস্থিতিশীল বাজার। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, দলগত কাজ এক। এখন আমরা নেক্সট ক্লাসটি করব এরপর থেকে। তো আমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।